বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই কিন্তু খুবই খুবই ভালো আছেন। আপনি কি এমন একটি কালেকশন নিয়ে বিজনেস করতে চাচ্ছেন যেটার আপনার কোনো অবজেকশন থাকবে না, নন অবজেকশন একটি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, এবং এমন একটি প্রোডাক্ট সেল করতে চাচ্ছেন যেটা আপনার দোকানে রাখার পর দোকানে খালি সেল আর সেল হবে? তাহলে ভাই আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আমাদের ভিআইপি কোয়ালিটির যেটা বাজারে 1000-1100 করে হোলসেল সেল করে, সেই কোয়ালিটির মধ্যে একটা বাটিক দেখাবো, প্রায় দুইটা ডিজাইন দেখাবো, পাঁচটা পাঁচটা টোটাল 10টা আমাদের নতুন ডিজাইন চলে এসেছে। আমি আপনাকে প্রত্যেকটা কালার খুলে দেখাবো, যার যে জন্য পছন্দ হবে চটজলদি স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন। ভাই এই কাপড়ের কোয়ালিটি আলাদাভাবে আপনাকে বুঝাইতে হইবে না, 80-80 কাপড়ের মধ্যে থাকবে। আর এই যে রঙগুলো আমরা করছি, এই রঙগুলো আপনি 100% ন্যাচারালের মধ্যে রং থাকবে। দেখেন তো আমাদের ডিজাইনগুলো মাশাআল্লাহ, এই সকল ডিজাইনগুলো ভাই অ্যাভেলেবেল কোথাও পাবেন না, শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion ব্যতীত। যেহেতু আলহামদুলিল্লাহ আমরা নিজস্ব প্রোডাক্ট নিজেরা তৈরি করি, এই জন্য আপনাদেরকে এত ব্যতিক্রম রকমের কালেকশনগুলো আপনাদের দিচ্ছি। এই দেখেন আমাদের পায়জামার কাপড়টা এতটা ভালো মানের সালোয়ার কাপড় যা বলার বাইরে। বাটিকের সালোয়ার মানে আপনারা ভাবেন যে কম দামি বা অথবা কম দামি সালোয়ার, দেখেন তো এই যে আড়াই হাত বহরের মধ্যে সম্পূর্ণ একটি আড়াই গজ একটি সালোয়ার কাপড় থাকবে এবং আমাদের সালোয়ারটা থাকবে খুবই সুন্দরভাবে এরকম প্রিন্ট করা থাকবে। হাতার কাপড়টা খুবই প্রিমিয়াম লেভেলের ফুল দুইটা হাতার কাপড় আলাদাভাবে দেওয়া থাকবে। আমাদের দুপাট্টার ডিজাইনটা যদি দেখাই মাশাআল্লাহ এত সুন্দর একটি ডিজাইন যা বলা হয়, এটা সম্পূর্ণ একটি কোটা ফেব্রিক্সের মধ্যে থাকবে, টাইডাই করা আছে এবং টার্সেল করা আছে মাশাআল্লাহ, ড্যাব ড্যাশ প্রিন্ট করা আছে। এত সুন্দর সুন্দর বাটিগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। সেম ডিজাইনটা পাঁচটা কালার আছে, আপনি প্রত্যেকটা কালার দেখাবো, যা যে ডিজাইনটা পছন্দ হবে সেই কালারটাই নিতে পারবেন এক পিস এক পিস করে। প্রাইস থাকবে 1000 টাকার অনেকটাই নিচে থাকবে। আর এগুলো যদি আপনি সেল করার ব্যাপারে কথা বলেন ভাই, এগুলো আমাদের অনলাইনে বর্তমান 1500 টাকার নিচে একটা থ্রি পিসও সেল হয় না। আপনি আলা বুঝে নেন এই কাপড়ের কোয়ালিটিটা কতটা গুণগত মান। যারা যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন আপনারা অবশ্যই অবশ্যই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ চলে আসেন এবং এত প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন মাশাআল্লাহ। এগুলো যেহেতু আমরা নিজেরাই তৈরি করি, এই জন্য সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে এত ভালো মানের কাপড় শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion-এর পক্ষেই দেওয়া সম্ভব মাশাআল্লাহ। আমাদের কালার কন্ট্রাস্টগুলো দেখেন, প্রত্যেকটা কালার থাকবে একেবারে লোভনীয়। এমন এই ডিজাইনগুলো ভাই, এমন কোনো একটি কাস্টমার নাই যে আপনার দোকানে ঢোকার পর আপনি তাকে এই ডিজাইনগুলো দেখাইছেন কিন্তু তার পছন্দ হয় না, এরকম হইব না। কারণ এই ডিজাইনগুলো ভাই অনেক যত্ন সহকারে অনেকটাই চাহিদা সম্পূর্ণ ডিজাইন করা হয় এগুলো, এবং কাপড়ের গুণগত মান 100% বেক্সি ফেব্রিক্সের মধ্যে থাকবে, খুবই উন্নত মানের কাপড়। যারা যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন, এবং যদি না আসতে পারেন এবং যাতে যদি আপনি পরে আমাদের প্রোডাক্টগুলো নিতে চান কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু আমাদের ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি যেখানে খুশি সেখানে ভাই আপনারা ভিডিও কলে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো এটা থাকবে আমাদের আরও একটি ডিজাইন মাশাআল্লাহ, সেম ডিজাইন সেম কালেকশনের মধ্যে আরও একটি ডিজাইন, এত সুন্দর একটি ডিজাইন, দুইটা কালার সেটের মধ্যে থাকবে, রেড কালার এবং আপনার বিস্কিট কালার, খুবই সুন্দর একটি কম্বিনেশন মাশাআল্লাহ। এই কাপড়ের গুণগত মান ভাই এতটা চমৎকার, এতটা চমৎকার যা বলার বাইরে। আমাদের প্যান্টের কাপড় থাকবে সম্পূর্ণ এক কালার এবং খুবই সুন্দরভাবে প্যানেলে এরকম আপনার ব্লকের ডিজাইন করা আছে। হাতার কাপড় থাকবে সম্পূর্ণ আলাদাভাবে হাতার কাপড়টা দেওয়া থাকবে এবং আমাদের দুপাট্টা থাকবে দুইটা কালার সেটের মধ্যে, খুবই সুন্দর একটি দুপাট্টা, সম্পূর্ণ একটি পাক্কা 5 হাতে একটি সুন্নতি নামার জন্য থাকবে।
টার্সেল টোটাল পাঁচটা পাঁচটা করে আমাদের প্রিমিয়াম টার্সেল করা আছে, পাইপিং করা আছে, কোটার মধ্যে থাকবে আমাদের কালেকশনগুলো মাশাআল্লাহ। সেম ডিজাইনটা পাঁচটা কালার আছে, পাঁচটা করে। এগুলো কিন্তু সেট বাই সেট ধরে আপনার নিতে হবে না, আপনার যে কালারটা খুশি, যে ডিজাইনটা খুশি সেটি আপনি নিতে পারবেন। দেখেন তো আমাদের কালারের কম্বিনেশনগুলো থাকবে রয়্যাল ব্লু এবং জলপাই কালারের মধ্যে। এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার যা বলার বাইরে মাশাআল্লাহ। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের সবার আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে একটি রিজনেবল প্রাইসের মধ্যে। আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion কিন্তু সবসময় রিজনেবল প্রাইসের মধ্যে হাই ভোল্টেজ কালেকশন এবং ব্যতিক্রম কালেকশন নিয়ে কাজ করে থাকি। এই জন্য আপনারা আপডেট কালেকশন কাজ করেন, আপডেট কালেকশনগুলো নিতে অবশ্যই অবশ্যই আপনারা আমাদের Bhuiyan Fashion সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা সবসময় সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে উন্নত মানের ফেব্রিক্সগুলোই প্রোভাইড করে থাকি মাশাআল্লাহ। যদি আপনি ব্যতিক্রম রকমের কালেকশন চান, যদি আপনি উন্নত মানের কালেকশন চেয়ে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা আমাদের Bhuiyan Fashion সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। সপ্তাহে 7 দিন খোলা থাকবে, সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত। যার যখন সময় সুযোগ হবে সরাসরি আপনারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। দুইটা ডিজাইন দেখাইলাম, দুইটা ডিজাইনে থাকবে বাজারে সবচেয়ে বেশি সেল হওয়া একটি প্রোডাক্ট। দেখেন তো মাশাআল্লাহ আমাদের দুপাট্টার ডিজাইনগুলো এত সুন্দর ডিজাইন যা বলার বাইরে। এগুলো কিন্তু রংকশ গ্যারান্টি, কাপড়ের কোয়ালিটি 100% প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। হিউজ পরিমাণ স্টক আমাদের কাছে। দেখেন আমাদের এই ঠাসকাটা প্রত্যেকটা এই আমাদের এই বাটিকের মধ্যে হিউজ পরিমাণ ডিজাইন আছে। আমি শুধু আজকে দুইটা ডিজাইন দেখাইলাম, এগুলো কিন্তু আপনারা পরবর্তীতে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, অথবা আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে এসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখে দেখে তারপর নিতে পারবেন। সো আজকে পর্যন্ত ছিল, সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আপনাদেরকে আমরা আপডেট কালেকশনগুলো সবার আগে প্রোভাইড করতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।